জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহ। স্বামী শুদ্ধানন্দজির তত্ত্বদৃষ্টিতে শ্রী শ্রী মা কিরূপ ধরা দিয়েছিলেন তাহার একটু আভাস এই ঘটনায় মিলবে। উদ্বোধনের কর্মী শ্রী চন্দ্রমোহন দত্ত মাতা ঠাকুরানীর বিশেষ স্নেহভাজন ছিলেন। নানা অছিলায় মায়ের কাছে সদা সর্বদাই তিনি যান। মায়ের দ্বার তাহার এই স্নেহগর্বিত সন্তানটির জন্য অবারিতই থাকিত। স্বামী শুদ্ধানন্দ একদিন চন্দ্রবাবুকে হাসিতে হাসিতে বলিলেন, চন্দ্র, তুমি মার কাছে সর্বদা গিয়ে প্রসাদ খাও। আমি একটি কথা বলি, তুমি মাকে বলতে পারবে? চন্দ্রবাবু সগৌরবে জবাব দিলেন, কেন বলতে পারবো না? স্বামী শুদ্ধানন্দ গম্ভীরভাবে বলিলেন, তুমি মাকে বলতে পারবে, মা আমি মুক্তি চাই? চন্দ্রবাবু কিন্তু শেষ পর্যন্ত মায়ের কাছে প্রসাদই চাহিয়াছিলেন, উহা লইয়া সানন্দে ফিরিয়া আসিয়াছিলেন। অনেক চেষ্টাতেও মুক্তি চাহিতে পারেন নাই, ভুলিয়া গিয়াছিলেন। স্বামী শুদ্ধানন্দজির হৃদয় মথিত করা ভাবে ও ভাষায় আঁকা অনবদ্য একখানি মাতৃ আলেখ্য আমরা তাহার জীবন সন্ধ্যায় লেখা একটি চিঠির মধ্যে পাইয়া থাকি। চিঠিটির তারিখ সতেরোই জানুয়ারি উনিশশো আটত্রিশ, মহাপ্রয়াণের মাত্র কয়েক মাস পূর্বে। মায়ের জীবনচরিত দেশে বিদেশে অনেকে রচনা করিয়াছেন। নানা দৃষ্টিকোণ হইতে মায়ের কত মূর্তি আজ আমাদের অবলোকনের সুযোগ হইয়াছে, কিন্তু শুদ্ধানন্দজির পত্রপটে অঙ্কিত মায়ের এই সরল ছবিখানির তুলনা মেলে না। অনেক কারণেই উহা অদ্বিতীয়। চিঠিতে তাহার স্বতঃস্ফূর্ত মাতৃপ্রশস্তি। শ্রী শ্রী মা মাই বটে, সাক্ষাৎ জগজ্জননী। অমন সহনশীলতা, মহত্ব ও আধ্যাত্মিক শক্তিমত্তা তাতেই সম্ভব। বাহিরে সাধারণ স্ত্রীলোকের মতো গৃহকর্মে, কুটুম্ব ও আশ্রিতজনের সেবায় ব্যাপৃতা থাকিতেন। তাহার করুণা ও স্নেহলোভে পাত্রাপাত্রের বিচার ছিল না। মনুষ্য হইতে জীব জন্তু পর্যন্ত কেহই তাহার স্নেহ ও করুণালাভে বঞ্চিত হইত না। তিনি অতিশয় লজ্জাশীলা ছিলেন।
মাথায় সর্বদা ঘোমটা থাকিত। পবিত্রতার বিগ্রহরূপিণী মাকে ভারতীয় নারীর আদর্শ দেখাইবার জন্য শ্রী শ্রী ঠাকুর এবার সঙ্গে করিয়া আনিয়াছিলেন। তাহার সম্বন্ধে কত আর বলিব। এক কথায় তিনি মা, সকলের মা, সত্যিকারের মা ছিলেন। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।